এই শ্রাবণ মাসে প্রায় অনেকেই নিরামিষ খায়, আর তাদের কথা মাথায় রেখে আজকে আমি তোমাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে কাবলি ছোলাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। এর পরের দিন সকাল 10টা কি 10:30টার সময় আমি 4টে সিটি দিয়ে দিয়েছিলাম। আর তোমরা তোমাদের মতন সিটি দিয়ে নেবে, খুব যাতে না গলে আবার খুব যেন শক্ত না থাকে। এরপর আমি প্রেশার কুকারটা খুলে দেখলাম ঠিকঠাকই আছে, আর জলের পরিমাণটা আমি একদমই ঠিকঠাক দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু মেন, জলের পরিমাণটা যেন একদম ঠিকঠাক হয়, তা না হলে বেশি গলে যেতে পারে অথবা জলটা বেশি হয়ে যেতে পারে। এরপর আমি এখানে একটা মশলা তৈরি করে নেব, যেখানে আমি নিয়েছি আদা, জিরে, টমেটো এবং কাঁচা লঙ্কা, তার সাথে দারচিনি এবং লবঙ্গ। এরপর মশলাটাকে পেস্ট করে একটা সাইডে রেখে কড়াই সর্ষের তেল গরম হলে তাতে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে আমি চার কোনা করে কেটেছি ছোট ছোট করে, তার কারণ ছোলার তরকারিতে সবসময় ছোট ছোট আলুই ব্যবহার হয়। আর আজকের রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পনিরগুলো, আর তারপর দিব সামান্য পরিমাণ লবণ এবং অল্প পরিমাণে হলুদ। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ভেজে নেব। আর যদি পনিরটা ফ্রেশ হয় তাহলে গরম জলে রাখার দরকার নেই, যদি ফ্রেশ না হয়, দোকান থেকে প্যাকেটের কিনে আনা হয়, তাহলে পনিরটাকে ভেজে অবশ্যই গরম জলে ভিজিয়ে রাখবে, তা না হলে পনিরটা শক্ত হয়ে যেতে পারে। এরপর ভাজা পনিরগুলো তুলে নিয়ে ওই কড়াই দিয়েছিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপর ওই যে আগে করে রেখেছিলাম যেই মশলাটা, কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট, সেই পেস্টটা দিয়ে দিলাম। এরপর মশলাটা কষে আসলে তাতে দিয়েছিলাম গুঁড়ো মশলা। আমাদের প্রত্যেক দিন রান্নায় যেই গুঁড়ো মশলা ব্যবহৃত হয়, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর তোমরা চাইলে এখানে 3-4টে কাজু বাটাও দিয়ে দিতে পারো, যাতে রান্নাটা একটু ঘন হয়। এরপর মশলাটা কষে আসলে আলু দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে ওই ছোলাটা। তারপর সামান্য গরম মশলার গুঁড়ো, আর নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেবো পনির আর সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে তরকারিতে একটা ব্যালেন্স আসে। পনিরটা আমি লাস্টে দিয়েছি, তার কারণ তা না হলে ভেঙে তরকারিতে মিশে যেতে পারে। আর নামানোর আগে কিছুটা পরিমাণ ধনে পাতা, তোমরা চাইলে কাসুরি মেথিও দিতে পারো। আর আমি এটা পরিবেশন করব লুচির সঙ্গে। এটা লুচি এবং পরোটা দুটোর সঙ্গে খেতেই খুব ভালো লাগবে। আটাতে লবণ এবং রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে আটাটাকে ময়াম দিয়ে মেখে নিয়েছি। মেখে 5 মিনিট রেস্ট দিয়ে তারপর লুচিগুলোকে ভেজে নিয়েছি। আমার রুটি গোল হয় না, রুটিও গোল হয় না, লুচিও গোল হয় না। তবে গোল হয় না মানে যে ফুলে না তা কিন্তু নয়।
আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর যারা শেষ পর্যন্ত দেখেছে অনেক ধন্যবাদ। দেখা হবে এরকম আরও অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।